আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল তোমাদের সাথে রান্নাঘর থেকে শুরু করলাম আজকে। তো আজকে সকালে রুটি বানানো হয়েছে আর আলু ভাজি, আলু ভাজি দিয়ে সকালের নাস্তা রুটি। তো তোমাদের কার কার এই নাস্তাটা পছন্দ হয়, আলু ভাজি দিয়ে আর রুটি খাও কে কে, কমেন্ট করবা। আর আমার ডিম দিয়ে ভালো লাগে, ভাজি অনেক প্রিয় আমার, তোমরা তো জানো, বিশেষ করে করলা ভাজিটা অনেক বেশি প্রিয়। আর এই হচ্ছে কাঁচা মরিচ বেশি করে দিয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতা ভাজিটা হয়েছে আলু ভাজি। এখন আমি খাই নাই, খেয়ে মানে বলতে পারবো যে কেমন হয়েছে। তো এখন খাওয়ার পালা। আমি আলু রুটি নিয়ে নিলাম তিনটা, যদিও তিনটা আমি খাইতে পারবো না, দুইটাই খাবো। তারপর নিয়ে নিচ্ছি আলু ভাজি। ভাজিটা একটু বেশি নিব, কারণ ভাজি আমার কাছে অনেক ভালো লাগে। ও অনেক গরম, বিসমিল্লাহ। ভাজির মধ্যে যদি মরিচ না থাকে তাহলে কি হয় বলো তো? আর আমি সবসময় বলি, আমি রান্না করলে বলি বা আম্মু রান্না করুক, বোন রান্না করুক, আর যে রান্না করুক, ভাজির মধ্যে যেন বেশি মরিচ দেয়, কারণ আমার মরিচটাই বেশি ভালো লাগে। অনেক মজা হয়েছে ভাজিটা। হাদিয়া রুটি খাচ্ছ? রুটি কি মজা? তুমি বাজি বাজি দিয়ে রুটি খাও না কেন মা তুমি? রোল বানা? আচ্ছা ঠিক আছে, রোল বানাও। বলো বিসমিল্লাহ। রোল বানাইছো? মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, করে শেষ। এখন আদা ছুলবো। তো এখানে প্রায় 2.5 কেজির মতোই আছে। এগুলো এখন ছুলে নিব, তারপর ব্লেন্ডার করে নিব। এগুলা তো রমজান চলে আসছে, সেজন্য একসাথে করে নিব সবগুলো। আন্টি ধনিয়া পাতা নিয়ে আসছে। আন্টিকে thank you বলো। Thank you. আচ্ছা রেখে দিই, রাখো এখানে রাখো। বলো তো এগুলো কি পাতা? কে কে বলতে পারবে বলো এগুলো কি পাতা?
তো আমার সকালে ছাদ থেকে যায় পাতাগুলো নিয়ে আসছে, এগুলা দিয়ে নাকি ভর্তা বানাবে। নীলু পাপা আসছে, ওনাকে দিয়ে ভর্তা বানানো হবে, তো সেই জন্য আম্মু সকাল সকাল নিয়ে আসছে যায়। রান্নার জন্য এখানে কেটে নেওয়া হয়েছে মিষ্টি কুমড়া, এটা শুটকি দিয়ে রান্না হবে। আর মিষ্টি কুমড়া আমাদের বাসায় ভাজি বলো, শুটকি বলো বা মাছ দিয়ে বলো, সবাই খায়। আমারও ভালো লাগে এভাবে রান্না করলে। মাছ এটা দিয়ে ভর্তা বানানো হবে। হচ্ছে আদামনি, যেটা আমরা আঞ্চলিক ভাষায় আদামনি বলি, অনেকে অনেক জায়গায় অনেক কিছু বলে, কি যেন, আচ্ছা যাক আমার নাম মনে নাই কে কী বলে, আমরা আদামনি বলি। চিংড়ি মাছের ভর্তার জন্য পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ টেলে নিবে। আর এই হচ্ছে দেখো এখানে রসুন আর হচ্ছে পেঁয়াজ, সেটা দিয়ে যে আদামনি ভর্তা হবে। আমি এই ভর্তা কখনো খাই নাই, এমনি আমাদের বাসায় বানানো হয়, দুদিন পর পরে বানাই, আমার আম্মু খায়, সবাই খায়, কিন্তু আমি এখনও খাই নাই। আজকে খেয়ে দেখবো কেমন লাগে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে শুটকি রান্না হয়েছে, চিংড়ি মাছের ভর্তা কত সুন্দর করে বানাইছে দেখছো, খাইতেও মজা হবে। নাম হচ্ছে টিয়া মানিক পাতা, থানকুনি পাতা, তারপরে কি যেন আদামনি পাতা, এই পাতার ভর্তা আজকে আমি প্রথম খাবো। তবে আমাদের বাসায় অনেকবারই বানানো হয়েছে, আমি কখনো খাইনি, আজকে খাবো। এক ভর্তার এত নাম। জানো হাদি আমি কি দিয়ে ভাত খাই? টিয়া মানিকের পাতা ভর্তা দিয়ে ভাত খাই। জানো তুমি কি দিয়ে খাও? আলু ভাজি। বিসমিল্লাহ। এই প্রথম এই ভর্তা খাইলাম, আসলে অনেক মজাই তো। আমি এখান থেকে সবসময় খাবো, বাসায় বানালে খাবো, অনেক মজা। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা, ওই যে নানু থেকে আলু নাও। যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে শুটকি রান্না হয়েছে, এটা দিয়ে খাই। এটা খাইয়া বলি কেমন হয়েছে। মজা। খাবা মিষ্টি কুমড়া খাবা? কি দিয়ে খাবা তাহলে? মজা হয়েছে অনেক। হাদিয়া ঘুমাইছিল, হঠাৎ ঘুমের মধ্যে এটা দেখছে পিছন থেকে, মানে আমি ওরে কাঁধে নিছিলাম, তারপর দেখে এত খুশি হয়েছে। কে দিছে এটা পুতুলটা বলো হাদিয়া, কে দিছে পুতুলটা তোমাকে?
হ্যাঁ ঘোড়াই তো, সরি আমি এটা পুতুল বলেছি, এটা কিছু ঘোড়া। ইতি দিছে, ইতিকে thank you বলো। তুমি খুশি হয়েছো ঘোড়া পায়া? দেখাও সবাইকে, দেখাও সবাই, দেখো দেখো ঘোড়া। আরে কি মাশাআল্লাহ, মানে ঘুমাইছিল, আমি ওরে ঘুম থেকে একটু হালকা উঠছিল, পরে আমি ওরে কাঁধে নিছিলাম যারা আবার ঘুমায় পড়ে, কিন্তু ও কি করছে এটা দেখে ফেলছে। দেখাই, আচ্ছা আমি দেখাই দিব, দাঁড়াও। এটা করছো কেন? হয় নাই তো? না তো খুশি হয়েছো? এটা পাইছো? হুম, পাইছি। ওয়াও, আরে কি যে করছে, যদি তখন আমি তোমাদেরকে দেখাইতে পারতাম তোমরা বুঝতে পারতে। এত সুন্দর ঘোড়ার মধ্যে বসছো, ঘোড়া ঘুরে বসছি। আচ্ছা এখন ঘোড়া বসতে হবে না, দেখি তোমার ঘোড়াটা কত কিউট। ওয়াও, ও পুতুল ভাই এত খুশি, আমাকে তো ধরতে দিতেছে না, নিজেকে ধরতে দেয় না। কি হয়েছে আজকে আম্মুর? খালামণি পুতুল দিছে এই জন্য বেশি ঢং করতেছ। হ্যাঁ ঘোড়া ঘোড়া, হ্যাঁ পুতুল ভাইয়া এত মস্তানি করে আমার মা, এত মস্তানি। বেবি দেখো কি করে, দেখছো কি করতেছে। ও নতুন বাসায় খেলনা আনলে বা যে আমার বোনে তো বেশিরভাগ দেয় ওর গিফট এটা সেটা, তো পাইলে এত খুশি হয়। ওর মামানি ওই দিন একটা দিছে পুতুল, ওটা পায়া তোমার জন্য তো আমি কথা বলতে পারতেছি না। ঘোড়া বিলে কান্না করতেছে, এটা কোনো কথা বলো তো? ঘোড়া কি কান্না করে? ওরে বাবা, আসো আসো, দেখে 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 তুমি কান্না করো কিভাবে দেখাও। হাদিয়া বাসায় গিফট আসলে মানে হাদিয়ার নামে বা হাদিয়া ছোটো ছোটো গিফটগুলো যখন আসে এত খুশি হতো, মানে আত্মহারা হয়ে যায়, খাইতে চায় না, কিছু খায় না, সারাদিন এগুলো নিয়ে খেলা করে। আর এর আগে হয়তো তোমরা দেখছো অনেক যে ওর ফুলটুসি, তারপর আরও অনেক পুতুল ছিল। তারপর সেদিন একটা দেখলো ওর মামানি গিফট করছে, আজকে আবার এটা অনেক পুতুল, কিন্তু তারপরেও এই পচা পুতুল নিয়ে খেলবে। যে দেখো ময়লা পা ছাড়া পুতুল নিয়েও খেলবে, ওর এটাই ভালো লাগে। ওইগুলো নিয়ে প্রথম খেলবে, তারপর আর খেলবে না, কিন্তু এটা নিয়ে সবসময় খেলবে। দিয়া তোমার ঘুরে কি ঘাস খাই? এই যে দেখো ঘাস খাবে আদিয়ার ঘুরা, টিং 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 টিং, চিকি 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 চিকি। ওয়াও, হাদিয়ার ঘুরে ঘাস খায়, ঘাস খায়। জোর করে না না, জোর করে খাওয়ানো দরকার নেই। এই যে পরে যাবে ঘাস খাওয়াই দি। থাক, সুন্দর আছে হাদিয়ারটা, অনেক সুন্দর, চোখ সুন্দর হাদিয়ার মতন। তারপর আর কি সুন্দর বলো, এটাও সুন্দর লাও।
সব সুন্দর। আচ্ছা, ঠিক আছে।
আমার।
খান্দে, খান্দে, পরে ছাপা তো খান্দে। ওরে বাবারে, আমি খুলে নিতাম। খান্দে, খান্দে কেন? খান্দে, খান্দে।